ঢাকা টাউনে নাও, আঙ্গ গ্রামে কারেন্টের বাতি আছে, ট্রেন লাইন আছে।
হ্যাঁ কি আছে না আছে সেটা আমি জানি না। তোমার গ্রামে কি আমি একদিন দুদিন গেছি নাকি?
আমি তো ভুলেই গেছি, এটা তো আপনার শ্বশুর বাড়ি।
আরে আরে রাস্তার মধ্যে তুমি এরকম জোরে হাসতেছো কেন? তুমি নতুন বউ না? চলো অনেক ঘুরেছি, চলো বাড়ি চলো।
আর একটু এখন খুব ভালো লাগতেছে। আপনি এরকম করেন কিল্লাই? আচ্ছা কনসাই, আমার মতো সুন্দরী বউ লাগে এরকম সুন্দর জায়গায় ঘুরতে আপনার বুঝি ভালো লাগে না?
দেখো এই রোদ্দির মধ্যে তোমার এই সুন্দর চেহারা না পড়ে চলো আমরা ঘরের মধ্যে দুইজন বসে মিলে গল্প করবো। হ্যাঁ
যে না অন আরো ঘুরিয়াম, চলেন আইয়েন। এরকম ভাব কইতেছেন কিল্লাই? হ্যাঁ মনে হইতেছে তারা আন্নার বাসুর, আমি বাসুর হাত ধরে আটতেছি আর কি। বাড়ির মধ্যে তো আন্নার মুখে রসের কথা ফুল জড়ে ছোটে, আর অনেক রসির কি লাগে রসিন কিল্লাই?
হ্যাঁ কথা বোঝো না কেন শোনা? আচ্ছা কদিনই গ্রামের মুরব্বীরা যদি তোমাকে আমাকে এরকম জড়াজড়ি করে দেখে ফেলে তাহলে কি হবে কদিন? এটা কি কবি না? তোমার যদি এতই যদি হাত ধরে ঘোরার শখ তাহলে এক কাম করি, তোমাকে একদিন আমি টাউনে নিয়ে যাই, টাউনে যায়া খাইয়া দায়া সিনেমা দেখে তারপরে পার্কে মার্কে ঘুরে আসবো না, হাত ধরে ঘুরে আসবো না। হয়েছে রাজি?
আচ্ছা ঠিক আছে, রাজি। চলেন যাই, ওই যে গহন না কি যার নাম, ওই বেডির বাড়ির উফিদি যাই, হেতির সামনে আরে সাজগোজ করা চেহারা খান দেখা দিয়াই চলেন।
কই কি কই কি পাগলের সাথে পাগল হলে চলে নাকি? চলো তো শোনো চলো।
বাস রে, আমি তোর বাড়ির উপর বসে থেকে আসলাম, আর তুই বউ নিয়ে একা একা ফুর্তি করে বেড়াচ্ছ, ভালোই তো।
তো বউ নিয়ে একা একা ঘুরে না তো গাঁও শুদ্ধ মানুষের সাথে নিয়ে ঘুরে নাকি?
না, আমি আসছিলাম ওই ব্যাপারটা নিয়ে একটু আলাপ করবে আর। তা তুই তো দোকানের উপরে গেলু না, আর যাবই বা কেন করে? এত সুন্দর ফাইন বউ থুয়া অন্য কোনোখানে যাওয়ার ইচ্ছা করে?
আচ্ছা ঠিক আছে যা, তুই এখন যা দিনি, তোর সাথে আমি পরে কথা বলি, যা।
সেদিন তো তোর বউকে ভালো করে দেখাই হয়েছিল না, আজ দিনের আলোয় তোর বউকে ভালো করে দেখে নিলাম। বাহ, ফাইন বউ হয়েছে, ফাইন বউ হয়েছে। কিছু মনে করবেন না ভাবি, আমার মনে হয় একটু বেশি কথা কওয়া হয়ে যাচ্ছে। আসলে আমরা দুজন তো বাল্য বন্ধু, তো বন্ধুর বউ তার সাথে একটু ঠাট্টা মস্করা করবে পারি নাকি কন?
তো তুই কি এখন রাস্তার মধ্যে খাড়া করে মস্করা করবু? হ্যাঁ তোর জ্ঞান বুদ্ধি কবে হবে রে? হ্যাঁ এখন যা লাগবে যা।
দোস্ত, দোকানের উপর আসো কিন্তু, ওই দুইজনের মধ্যে থেকে একজনের কিন্তু মন স্থির করে ফেলাইছি।
এ ভাবি কেমন আছেন? এ বেটা ভাই তোমরা কই থাও? বাড়ির উপর আইছ।
এই সামনে তুই এখন যা দিনি। এই তোকের জন্য না ঘরে না বাইরে বউটারে নিয়ে যে শান্তি মতো একটু গল্প সল্প করবো সেটা কোনো উপায় নেই। যা তুই যা। শোনা চলো। কি যে শোনা আমাকে কি দেখতেছ আমার?
আন্নেরে দেখতেছি।
আচ্ছা, রাস্তায় যে বেটাটা আমার লগে কথা কইলো, হেতে নাকি আন্নের ছোট কলের দোস্ত?
ও হ্যাঁ, ওই আমরা একসাথে স্কুলে পড়াশোনা করেছি তো তাই।
ওই বুইড়া বেটাটা আন্নের দোস্ত, আন্নারা এক লগে পড়ালেখাও করছেন। হায় হায়, তার মানে আন্নে তো বুইড়া মানুষ।
না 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 না, আরে এইটার মধ্যে একটা হিস্ট্রি আছে, ওই যাও, ওই যে ওই গ্রামে সব বুড়ো বুড়ো সাল বলতে সব ক্লাস ওয়ানে ভর্তি হয়। তো আমি যখন ওই যে তোমার মানে ক্লাস ওয়ানে পড়ি তখন ও ক্লাস থ্রিতে পড়ে, বুঝছো? তারপরে যে থ্রিতে ফেল মারতে মারতে আমি যখন থ্রিতে পড়ি তখন সে থ্রিতে পড়ে, বুঝছো? ওই তখনই কিন্তু ওর মোচের রেখা উঠে গেছিল।
আন্নের লগে হেতনের এত কি এর কাম?
আর কইও না, উয়ের বিয়ের ঘটকালি করা লাগবে, খুব করে ধরিছে তাই।
ওই বুইড়া বেটা হলো বিয়া করে নাই। আন্নাকে গ্রামের ব্যাক মাইসে কি বুইড়া বয়সে বিয়া করে?
শোনা, তুমি কিন্তু আমাকে সেই আবার বুড়াই কইলে।
আত্মন্তে এই বুইড়ারে বেশি ভালো লাগে।